দেশের প্রশাসন যারা চালাচ্ছে তারা ইতিহাসকে মুছে দিতে চায়। দেশের স্বাধীনতা আন্দোলনে পণ্ডিত জওহরলাল নেহেরুর যে গুরুত্বপূর্ণ ভূমিকা, জেলে কারাবরণ করে এই স্বাধীনতা আন্দোলনকে বেগবান করার জন্য এই স্বাধীন ভারতবর্ষের স্বপ্নে বিভোর যারা স্বাধীনতা সংগ্রামী, মহাত্মা গান্ধী থেকে শুরু করে পণ্ডিত জওহরলাল নেহেরু, আমাদের সর্দার বল্লভভাই প্যাটেল, আবুল কালাম আজাদ, এই জাতীয় বীরদের আজকে ইতিহাস থেকে মুছে দেওয়ার একটা গভীর চক্রান্ত সারা দেশ জুড়ে। দেশের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের এই সংবিধানকেও কিভাবে মুছে দেওয়া যায়, বিলুপ্ত করা যায়, সংবিধানে কাটাছেঁড়ার একটা ষড়যন্ত্র সারা দেশব্যাপী। আজকের দিনে আমরা এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর জন্য শপথ গ্রহণ করতে হবে। দেশের মানবতা, আমাদের সাংস্কৃতিক কৃষ্টি, পণ্ডিত জওহরলাল নেহেরুর সময়কাল থেকে যে তার চর্চা শুরু হয়েছিল, তার যে প্রায়োগিক যে ভাবনাটা, এই ভাবনার অপমৃত্যু ঘটানোর জন্য যারা দেশের শাসন ব্যবস্থায় বসে নানাভাবে দেশবাসীকে বিভ্রান্ত করে চলেছেন, দেশের মনীষীদের সম্পর্কে ভুল ধারণা দেওয়ার চেষ্টা হচ্ছে এবং মনীষীদের মধ্যে বিভাজন তৈরি করে একে অন্যের প্রতি তাদের যে কাদা ছোড়াছুড়ির যে একটা ইতিহাস রচনা করার চেষ্টা হচ্ছে, এই অপচেষ্টাকে রুখতে আমাদের শপথ গ্রহণ করতে হবে।